نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. الآية. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. الحديث. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেনার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না বা পারবো না। তাই সকলে একটা ছোট্ট বাক্যের দ্বারা বলে থাকি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক মহান স্রষ্টার সৃষ্টি শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত এই সভার সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী ও শ্রোতাবিন্দু, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হচ্ছে শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংস, বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস। তো এই বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস এটা কি জিনিস? শিক্ষা এমন একটা জিনিস যে শিক্ষা থেকে যদি আমরা পিছু পা হয়ে যায়, সেই শিক্ষার মধ্যে যদি আমাদের ত্রুটি থেকে থাকে বা সেই শিক্ষাতে যদি আমাদের ত্রুটি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ধ্বংস নিশ্চিত। তো এই শিক্ষা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে কি বলেছেন? তো এই কোরআনের দিকে আমি যাওয়ার আগে আমি একটা আপনাদের কাছে কিছু একটা প্রশ্ন করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো তিরিশ পারা কোরআন এই ধরার বুকে মানব জাতির জন্য নাজিল করলেন, কিন্তু তিরিশ পারা কোরআন কি একবারই নাজিল করেছেন না কিছু কিছু অংশ নাজিল করেছেন? তো কিছু কিছু অংশ যদি নাজিল করে থাকেন, তো তার মধ্যে থেকে কোন অংশটা, কোন আয়াতটা সর্বপ্রথমে ধরার বুকে নাজিল করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে সর্বপ্রথমে যে আয়াতটা আমাদের এই ধরাতে নাজিল করলেন সেটা কি? কে কে পারবে? একটা হাতটা তুলে তো বাবু, কে পারবে? কার জানা আছে সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আয়াতটা আমাদের উপর নাজিল করলেন? কারো জানা নেই?
এক ভাই হাত তুলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথমে সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াতে ধরার বুকে নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পুরো তিরিশ পারা কিন্তু একবারই আমাদের উপর নাজিল করে দেননি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথমে যে পাঁচটি আয়াত নাজিল করলেন, এই পাঁচটি আয়াত দ্বারা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শিক্ষা দিতে চাইলেন, কি বলতে চাইলেন এই পাঁচটি আয়াতের মধ্যে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। সর্বপ্রথম ওয়ার্ড, সর্বপ্রথম বাক্য কি? ইকরা, পড়ো। কার নামে? তোমার প্রতিপালকের নামে পড়ো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদেরকে সর্বপ্রথম আদেশ হচ্ছে পড়ার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে সর্বপ্রথমে হজের কথা বলতে পারতেন, তোমাদের টাকা আছে, পয়সা আছে, তোমরা হজ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলতে পারতেন, কিন্তু এগুলো না বলে সর্বপ্রথমে যে কথাটা বলেছে সেটা হচ্ছে শিক্ষার কথা। এবার একটু আমরা হাদিসের দিকে লক্ষ্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের শিক্ষার কথা বললেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে যদি একটু লক্ষ্য করি, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিক্ষা অর্জন করা প্রত্যেক মানুষের উপর ফরজ। প্রত্যেক নর ও নারীর উপরে শিক্ষা অর্জন করা ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষার উপরে কেন এত তাকিদ করলেন? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেককেই শিক্ষা অর্জন করতে হবে? কেন এরকম কথা বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে পারতেন হাদিসের মধ্যে যে তোমাদের সকলকে যাকাত দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তো বলতে পারতেন তোমাদের সকলকে যাকাত দিতে হবে, কিন্তু এই কথা না বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের প্রত্যেককে শিক্ষা অর্জন করতে হবে। তাহলে কোরআনের দিকে যদি আমরা লক্ষ্য করি, কোরআনের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে সর্বপ্রথমে যে আদেশটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষার কথা, এবং হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি সেখানে একই কথা, শিক্ষা। তাহলে শিক্ষাটা কি জিনিস? এটা অর্জন করলেই বা কি হবে আর অর্জন না করলে বা কি হবে, আমাদের কি লাভ আছে কি ক্ষতি আছে? চলুন আপনাকে আমি একটু দেখাই শিক্ষা অর্জন করলে আমাদের কি লাভ আছে আর কি ক্ষতি আছে, এটা আমি আপনাকে ক্লিয়ার করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ ব্যক্তি ও চক্ষুমান কি সমান হতে পারে? ওয়ালা যুলমাতু ওয়ালা নূর, এবং অন্ধকার ও আলো কি সমান হতে পারে? ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, এবং রৌদ্রের তাপ এবং ছায়া কি সমান হতে পারে? ওমা ইয়াস্তাউিল আহইয়া ওয়াল আমওয়াত, এবং জীবিত ব্যক্তি ও মৃত ব্যক্তি কি সমান হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, সেই আয়াতগুলো যে বললেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উদ্দেশ্য করতে চেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন জীবিত ব্যক্তি ও মৃত ব্যক্তি কি সমান হতে পারে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করছেন যে শিক্ষিত ব্যক্তি অশিক্ষিত ব্যক্তিকে তুলনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন। তাহলে এই শিক্ষাটা কি? শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস, এই শিক্ষা যদি আমরা অর্জন না করি, এই শিক্ষা যদি আমাদের সমাজের মধ্যে না থাকে, আমরা খুবই অচিরে আমরা ধ্বংসের দিকে চলে যাব। যেই সমাজের মধ্যে, যেই জাতির মধ্যে, যেই দেশের মধ্যে শিক্ষা নেই, সেই দেশ, সেই জাতি, সেই সমাজ খুবই অচিরেই ধ্বংসের দিকে চলে যাবে। যেই সমাজ, যেই রাষ্ট্র, যেই দেশ যত বেশি উন্নত, যদি আমরা একবার সেই দেশের দিকে লক্ষ্য করি, যেমন আপনার সৌদি আরব দেখেন, আমেরিকা দেখেন, কুয়েত দেখেন, এক কথা এক কথায় আপনার যে দেশগুলো উন্নত দেশ, সেগুলোর দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, দেখা যায় সেই দেশগুলোর পিছনে একটাই জিনিস আছে, একটা জিনিসের অবদান আছে, সেটা হচ্ছে শিক্ষার একটা বিশেষ অবদান রয়েছে। শিক্ষা ছাড়া কোনো দেশকে, কোনো সমাজকে, কোনো রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তাহলে এই শিক্ষা থেকে যদি আমরা পিছিয়ে থাকি, তাহলে আমাদের কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জ্ঞানী মানুষের নিকট জিজ্ঞাসা করো, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমাদের জানা না থাকে। আমাদের যদি কোনো একটা বিষয় জানা না থাকে, তাহলে যে জানে তার কাছে সেই বিষয়টা আমাদেরকে জিজ্ঞাসা করে নিতে হবে। যে জ্ঞানী মানুষ, যার জ্ঞান রয়েছে কোরআন হাদিসের সম্পর্কে, তার কাছ থেকে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে। তার কাছে যদি আমরা জিজ্ঞাসা না করি, আমরা নিজেরাই যদি নিজেকে মহান ভাবি, আমরা নিজেরাই নিজেকে যদি মহান ভাবি, আমরা যদি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা না করি, তাহলে আমাদের কি হবে? শিক্ষা অর্জন না করলে, শিক্ষা থেকে পিছিয়ে থাকলে আমাদের কি হবে? এবং যারা জানে তাদের কাছ থেকে আমরা না জেনে যদি আমরা নিজেরাই নিজেকে মহান ভাবি, তাহলে আমাদের কি হবে? একটা আপনাকে উদাহরণ দিলে বুঝতে পারবেন যে যদি আমরা শিক্ষিত মানুষের কাছে যদি আমরা না জিজ্ঞেস করে নিজেরাই নিজেকে মহান ভাবি, তাহলে আমাদের কত বড় একটা ক্ষতি হতে পারে। এই যে আমার ডান পাশে যে মাইক ম্যান দেখছেন, এই মাইক ভাই, তার কাজ কি? মাইক চালানো। আমার কাজ কি? আমি মাদ্রাসায় পড়ি, পড়াশোনা করি। আমার কিন্তু মাইক সম্পর্কে ধারণা নেই। এবার আমাকে যদি মানে যদি একটা মাইক নষ্ট হয়ে যায়, আমি যদি নিজে নিজে নাম নেওয়ার জন্য যে আমি বললাম যে আমি পারি মাইক ঠিক করতে, এবং আমি সেই মাইকটা ঠিক করতে গেলাম, এখানে কোন তারটা কোথায় জোড়া দিয়ে দিলাম, দেখা যাচ্ছে সেই মাইকটা ঠিক হওয়ার চাইতেও আরও যে কয়েকটা মাইক ছিল সব মাইক পুড়ে গেল। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা শিক্ষিত মানুষের কাছে না জানি, আমরা শিক্ষা অর্জন না করে যদি আমরা নিজেরাই নিজেকে মহান ভাবি এবং আমরা যদি সমাজের দায়িত্ব আমরা কাঁধে চাপিয়ে নিই এবং আমরা যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, আমরা কিন্তু কি করব? আমরা ভাবছি এই জিনিসটা ভালো হবে, আমরা নাম নেওয়ার জন্য, অনেকেই নাম কামানোর জন্য আমরা ভাবছি এই জিনিসটা ভালো হবে, কিন্তু সেই জিনিসটা আমাদের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। যেমন যারা বিদাত করে তারা ভাবে যে এই জিনিসটা ভালো, তাদেরকে যদি আপনি বোঝান না এটা বিদাত, এটা করা যাবে না, তারা বলবে এটা তো ভালো জিনিস, এটা করলে কি ক্ষতি আছে? তারা বলছে এটা আল্লাহ রাসূলের যদি আমরা জন্মদিন পালন করি তা কি ক্ষতি আছে, এটা তো নেকি হবে। যদি আমরা নামাজ পড়ে যদি আমরা সবাই জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া করি তাহলে কি ক্ষতি হবে, আমরা তো নেকি পাবো। তারা ভাবছে যে এটা কি হবে, এটা ভালো কাজ, কিন্তু সেই ভালোটা যে কত খারাপ জায়গায় চলে যাচ্ছে সেটা একটাই কারণ যে তারা কোরআন হাদিসের জ্ঞান রাখে না, তারা যারা জানে তাদের কাছ থেকে তারা শিক্ষা অর্জন করে না এবং নিজেরাই নিজেদেরকে মহান ভাবে এবং সেই বিদাতটাকে তারা কি ভাবে, বিদাতটাকে তারা ভালো ভাবে। তাহলে আমাদেরকে সর্বপ্রথমে কি করতে হবে? শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা অর্জন করলে আমাদের সমাজ থেকে বিদাতগুলোকে দূরে ঠেলিয়ে দেওয়া যাবে। আর যদি আমরা শিক্ষা অর্জন না করি, সে বিদাত সেই বিদাতগুলো আমাদের মধ্যে কিন্তু দিনের দিন আরো বেরিয়ে যাবে। তাহলে এই শিক্ষা আমরা যদি অর্জন না করি, আজকে আজকে কোনো একটা অফিসে দেখুন, বিভিন্ন যে কোর্ট, থানা, এক কথা বিভিন্ন যে সরকারি যে অফিসগুলো আছে, সেই অফিসে আজকে আমাদের কিন্তু মুসলমানের থেকে হিন্দুরা বেশি চাকরি করে। আজকে আমরা মুসলমানের সন্তানকে দেখা যায় এইট নাইন পড়ে তারপরে পড়া ছেড়ে দেয়, আর পড়াশোনা করে না। কিন্তু দেখা যায় হিন্দুরা বেশিরভাগই পড়াশোনাটা চালিয়ে যায়, তারা বিভিন্ন অফিসে তারাই কিন্তু পড়াশোনা করে বা তারাই চাকরি পায়। তাহলে আজকে আমরা এই শিক্ষা থেকে পিছিয়ে আছি। আজকে বিভিন্ন অফিসে আজকে তারা চাকরি করছে, আমরা চাকরি, আমাদের মুসলমানের চাকরির সংখ্যা কম, আমরা পড়াশোনা করছি না। আমরা যদি কোনো একটা কিছু হয় তাহলে আমরা অফিসের সামনে গিয়ে লুটিয়ে পড়ছি। অফিসে আমাদের কেউ যে একটা লোক, যদি একটা লোক থাকে অফিসে, যে তারা মিটিংয়ে যে কিছু একটা বলবে বা মিটিংয়ে যে একটা আবেদন করবে, যদি আমাদের উপরে কোনো একটা ষড়যন্ত্র তারা করে, তাহলে যে সেই ষড়যন্ত্রটাকে বাধা দেবে এরকম একটা লোক নাই। আমরা শিক্ষা থেকে আমরা যদি পিছিয়ে থাকি তাহলে কিন্তু ধ্বংস আমাদের নিশ্চিত। তাহলে আমাদের সকলকে শিক্ষা অর্জন করতে হবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদের সকলকে শিক্ষা অর্জন করা তৌফিক দান করো। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদের সকলকে বেশি বেশি করে কোরআন ও হাদিস পড়ার তৌফিক দান করো। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদের সকলকে ভালো পথে, ইসলামের পথে চলার তৌফিক দান করো। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।